আসন্ন লোকসভা নির্বাচনে আজ শুক্রবার সিপিআইএম বর্ধমান সদর এক নম্বর এরিয়া কমিটির অন্তর্গত রায়ান এক নম্বর অঞ্চলের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক ডক্টর সুকৃতি ঘোষালের সমর্থনে মিছিল শোভাযাত্রা সহ প্রার্থী পরিক্রমা করা হয়। আজকের এই কর্মসূচিতে এই কেন্দ্রে সিপিআইএম প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষাল রায়ান থেকে শুরু করে নারী, নারায়ণদিঘি, কান্টিয়া, দুর্গাডাঙ্গা, কৃষ্ণপুর এলাকার দীর্ঘ পথ পরিক্রমা করেন। পদযাত্রাতে পূর্ব বর্ধমান জেলা পার্টির প্রবীণ নেতৃত্ব অরিন্দম কোঙার, পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অভিজিৎ কোঙার, জেলা কমিটির সদস্য মহবুর আলম ও পার্টির সদস্য এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক মৃণাল কর্মকার সহ পার্টির নেতৃবৃন্দ, সমর্থক উপস্থিত ছিলেন। এলাকায় এই কর্মসূচিতে সাধারণ খেটে খাওয়া মানুষ ও গ্রামের মহিলাদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়। মিছিল থেকে আওয়াজ ওঠে, বিজেপি হাটাও দেশ বাঁচাও, তৃণমূল হাটাও বাংলা বাঁচাও, দেশ বাঁচাতে তোলো আওয়াজ, চাই সবার শিক্ষা সবার কাজ, রাজনীতি থেকে ধর্মকে মুক্ত করো, রুটি রুজির লড়াইকে জোরদার করো।
টাকা দিচ্ছি, এই মনে রাখতে হবে, এই টাকা সরকারি টাকা, এটা কোনো দলের তহবিল থেকে টাকা দেওয়া হচ্ছে না। দ্বিতীয় কথা, সরকারি প্রকল্পের কোনো একবার চালু হলে সেই প্রকল্প বন্ধ হয় না। গরিব মানুষকে যদি ভয় দেখানো হচ্ছে যে আমরা না থাকলে এই প্রকল্প চলবে না। আজকে ইউপিএ সরকার যে একশো দিনের কাজ প্রকল্প চালু করেছিল, ইউপিএ সরকার নেই, বিগত দশ বছর ধরে কেন্দ্রেতে রয়েছে যে এই বিজেপি সরকার, তারা কি একশো দিনের প্রকল্প বন্ধ করতে পেরেছে? বন্ধ করতে পারেনি। তারা বরাদ্দ কমাচ্ছে, সেটা বিভিন্ন কারণ হতে পারে, কিন্তু তারা বন্ধ করতে পারেনি। তাই ভয় খাবেন না, আপনি সৎভাবে নিজের বিবেচনা, নিজের অভিজ্ঞতাতে আপনি যদি ভালো থাকেন, যারা আপনাকে ভালো রেখেছে তার পক্ষে ভোট দেবেন। আর যদি আপনার মধ্যে যন্ত্রণা থাকে, ব্যথা থাকে, আপনার মধ্যে কষ্ট থাকে, তাহলে যারা সেই কষ্ট লাঘব করবার জন্য আপনাদের পাশে এসছে, যারা সুখ দুঃখে আপনার পাশে রয়েছে, কোভিডের সময় যে রেড ভলান্টিয়াররা নিজের আত্মীয় মৃতদেহকে ছোঁয়নি, রেড ভলান্টিয়াররা আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে মানে পাশে দাঁড়িয়েছে, সেই শক্তিকে বিজয়ী করে আমরা কেন্দ্রেতে আবার এমন সরকার গড়তে পারি যে সরকার জনমুখী আইন তৈরি করতে পারবে এবং যে সরকার যে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করতে পারবে জনগণের যে কষ্ট লাঘব করার জন্য। এই বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ। সঙ্গে কেন্দ্রীয় সরকার, অনেকে এমন করে মিডিয়া প্রচার করছে যেন হচ্ছে বিজেপিকে আটকাতে পারে তৃণমূল, আর তৃণমূল দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে বোধহয় হচ্ছে দাঁড়াতে পারে একমাত্র যে বিজেপি। এই একটা মানে প্রচার চলছে, কিন্তু আপনারা ভেবে দেখবেন ভোট দেওয়ার আগে নিজের বিবেচনাতে। আমরা বলবো মানুষ সব বোঝেন, মানুষ নিজের অভিজ্ঞতাতে সমস্ত কিছু পরিস্থিতি বিচার করেন। আমরা বলবো কারুর প্রচারেতে বিভ্রান্ত না হয়ে নিজের অভিজ্ঞতাতে আপনারা বিচার করবেন। আপনি কি ভালো আছেন? আপনার ঘরেতে যে বিএ এম এ পাশ করা ছেলেটি বা মেয়েটি, সে কি কাজে যাচ্ছে? সে কি কাজ পাচ্ছে, কাজ পেয়েছে? তার কি সম্মান রক্ষিত হচ্ছে? এইগুলো মনে রাখবেন। একটা প্রচার চলছে যে বোধহয় হচ্ছে এরা দুটো আলাদা। আপনারা মনে রাখবেন এরা কিন্তু দুটো শক্তি আলাদা নয়। গণতান্ত্রিক প্রশ্নেতে, গণতন্ত্রের প্রশ্নেতে কি হয়েছে, কেন্দ্রীয়